হ্যালো বন্ধুরা, souravdipa চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো। তো আমরা অনেক ভালো আছি। তো দেখো বসে আছি আমি, ভাই আর মা। তো বড় মেয়ে ভিডিওটা তুলছে আর ছোট মেয়েকে তোমাদের দাদাভাই কোলে নিয়ে আছে। তো ও মনে হয় ঘুমিয়েই পড়বে, কেননা সারাদিন ঘুমোয়নি। ও তো একটা টাইমে দুপুরের দিকে ঘুমিয়ে যায়। তো দেখো আমার দাদাভাই নিয়ে আছে ওকে। তো যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি বেল আইকন প্রেস করে দিও। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। তো দেখো গেটের বাইরে বেরিয়ে পড়েছি। বেরিয়ে ছোটো মেয়ে ঘুমিয়েছিল, ওর ভাবলাম ড্রেসটা চেঞ্জ করব, তো এটা পরে ঘুমিয়েছিল আর এটা পরেই নিয়ে চলে এসেছি। তো বাইরেটাই তোমাদের দেখাই। দেখো এখনও মানে বিকেল হয়ে গেছে, এখন তোমার 5টা 5:30 বাজে, তবু এখনও দেখো কত লোক। এখনও অনেকে দেখি স্নান করছে, কেউ ওই একদমই বিচের একদম সাইড দিয়েই যাচ্ছে, হাঁটছে, কেউ ভিডিও করছে।
তুই আমার কিন্তু ভিডিও পোস্ট করবি না, করেও না।
দাঁড় করা এক করা ভিডিও করো। ওই যে জল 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 বল নিবা, এই যে বল, এই মুখে ঢুকে আইব সত্য।
বুঝবি না, এমন করিস না, পরে
আরে আমার মুড়িটা তো উইরা উইরা যাই বইলে লাগে, তোর মনে হয়। আরে আনা বোন লাগতো না।
তো আমি আর তোমাদের দাদা ভাই একটু market এ এসেছি, কেননা ওই বাজার কিছু করে নিয়ে গিয়ে রান্না করব। দুপুরে এমনি তোমার হোটেলে খাওয়া হয়েছিল, তো রাতে বললো রুমেই রান্না করতে, ওই ঢেউসাগরের ভেতরে। তো তার জন্যে আমরা একটু মাংস নিয়েছি, আলু, তারপর চাল, তেল, যা যা লাগে সব নিয়ে নিয়েছি। নিয়ে এবার আমরা বাড়ি চলে যাব, মানে ঢেউসাগরের ওইখানে।
গুলা রয়েছে। দেখেছি। ভগল আমার কাছে চ।
চুটকিটা দে।
ওই ওই
বাপন নেই।
ওরা আবার কই গেল গিয়ে? ওই জায়গাটা যাবো দেখা আর যাওয়া হলো না। ওই মন্দিরটা কালকে সকালে যাবো। বোট নাই যে আছে সব বোট চলে গেছে।
তুই ধর দি ওরে, ওরা কিন্তু পরে খুঁজে পাইতো না।
ওটা একা একা কে উঠছে?
ওরা ধর, ওরাই তো দেখতে দিস না, তোরা তো আজব পাবলিক।